ঈদের কিন্তু আর বেশি দিন বাকি নাই, ঈদের আগে আমাদের সব শপিং শেষ করে ফেলতে হবে। কারণ হচ্ছে ঈদের পর লম্বা একটা বন্ধ থাকে, তখন কিন্তু সব দোকানপাট খোলাও থাকে না, আর বেছে বেছে কেনাকাটাও করা যায় না। তাই এখনই কেনাকাটা সব শেষ করে ফেলতে হবে। প্রথমে গিয়েছিলাম একটু হাকিম প্লাজায়। হাকিম প্লাজা থেকে আমরা চলে এসেছি হকার্স মার্কেটে। এখানে এসে আমি এই দোকানটাতে ঢুকে আমার চোখ পুরো আটকায় গেছে। শাড়িগুলো যেরকম সুন্দর, থ্রি পিসগুলো ওরকম সুন্দর। আসলে মেয়ে মানুষ হচ্ছে শাড়ি আর থ্রি পিসের প্রতি অনেক দুর্বল, আবার বোরকার প্রতি। মেয়ে মানে হচ্ছে জামা কাপড়ের প্রতি দুর্বল। যে আপুরা সুন্দর সুন্দর থ্রি পিস খুঁজতেছেন, পার্টি থ্রি পিস বা নর্মাল থ্রি পিস, আপনারা হকার্সে এসে কিন্তু এই দোকানটা থেকে নিয়ে যাইতে পারেন। যেহেতু আমি ভিডিও করার উদ্দেশ্যে যাই নাই, তাও দেখে সুন্দর লাগছে, এই কারণে ভিডিও করেছি। এই জন্য দোকানের নামটা আমার মনে নাই। এখান থেকে আমরা লুঙ্গি নিয়েছিলাম, কিন্তু কার্ডটা আমার মনে নাই। তো আমি আপনাদের একটা দোকান দেখায় দিচ্ছি, ওই দোকানটার কাছে আসলে কিন্তু এই দোকানটা আপনারা খুঁজে পাবেন। এটা হচ্ছে সিজন কালেকশন। এই দোকানটার পাশেই ছিল এই থ্রি পিসের দোকানটা। এখানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ছিল, শাড়িও ছিল, পার্টি ওয়্যার থ্রি পিসগুলো তো আরও বেশি সুন্দর লাগতেছিল। তো আমাদের আজকে শপিং শেষ, বাহিরে চলে আসছি, রিক্সার জন্য ওয়েট করতেছিলাম। আজকে আমার মিনি ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share দিবেন, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে